আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আমার এক সহকর্মীর জন্য সহযোগিতার জন্য আজকের এই ভিডিওটি বানানো। আমাদের একজন সহকর্মী বরিশালের গৌরনদী উপজেলার কালাম কাজী ভাই। কালাম কাজী ভাইয়ের মায়ের অবস্থা খুব আশঙ্কাজনক। এখন ভাইয়ের মায়ের জন্য দু ব্যাগ জরুরি ভিত্তিতে রক্ত দরকার, এবি নেগেটিভ। আমি বরিশালের গৌরনদী উপজেলার আমাদের দপ্তরি কাম প্রহরী এবং বরিশালের যে আউটসোর্সিং সহকর্মী ভাইরা আছে, আমি সকলের কাছে অনুরোধ করব, দয়া করে কেউ যদি এবি নেগেটিভ এক ব্যাগ রক্ত সংগ্রহ করতে পারেন, আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের দপ্তরি কাম প্রহরীদের ভিতরে যারা কালাম কাজী ভাইকে চিনেন, দয়া করে কালাম কাজী ভাইয়ের সাথে যোগাযোগ করে তাকে এক ব্যাগ এবি নেগেটিভ রক্ত বা ব্লাড ব্যবস্থা করে দেন। কালাম কাজী ভাই এমন এক লড়াকু সৈনিক, যিনি দপ্তরি কাম প্রহরীদের মামলাটা শেষ করার জন্য নিজ পকেট থেকে হাজার হাজার টাকা খরচ করেছেন, যেটা আমার মানে নিজের দেখা বা আমি অনেক কিছুই জানি, আপনারা জানেন বাংলাদেশে শুধু দপ্তরি কাম প্রহরীদের মামলা শেষ করার জন্য উনি লক্ষ লক্ষ টাকা নিজের পকেট থেকে উড়াই ফেলছে। যে সহকর্মী চাকরি জাতীয়করণের জন্য নিজ পকেট থেকে লক্ষ লক্ষ টাকা উড়াই ফেলছে, সেই সহকর্মীদের আমাদের সকল দপ্তরি কাম প্রহরীর দায়িত্ব তার এই বিপদে তাকে সহযোগিতা করা। তার মা বরিশাল শেরেবাংলা হাসপাতালে ভর্তি আছে, দয়া করে সেখানে যদি কেউ থাকে আউটসোর্সিংয়ের সহকর্মীরা, দয়া করে স্ক্রিনে এই নাম্বারটার সাথে যোগাযোগ করে এক ব্যাগ এবি নেগেটিভ রক্ত বা ব্লাড ব্যবস্থা করে দেন।